আসসালামু আলাইকুম, KnowledgeofMedicineBD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। একমিস চ্যবনপ্রাশ একমি ল্যাবরেটরিজ লিমিটেডের অ্যাম্বোলিক মায়োরোবালান প্লাস অশ্বগন্ধা প্লাস গ্রাফস গ্রুপের একটি কার্যকরী সেমিসোলাইট প্রিপারেশন। নির্দেশনা: এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং কাশি, ব্রঙ্কাইটিস, হাঁপানি, যক্ষ্মা, অপুষ্টি এবং অধপতিত রোগের চিকিৎসায় কার্যকর। এছাড়া এটি স্মৃতিশক্তি বাড়ায়। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্ক এক থেকে দুই চা চামচ করে দৈনিক দুইবার, শিশু হাফ চা চামচ করে দৈনিক দুইবার বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। একশো গ্রাম কন্টেনারের মূল্য একশত দশ টাকা, দুইশো গ্রাম কন্টেনারের মূল্য দুইশত টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.